আমরা এখন ছবি আঁকা দেখব। ছোটদের ছবি আঁকা, ছোটখাটো ছবি, ছোটদের ছোটখাটো ছবি দেখব। এই চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে, ঠিক আছে? এই এই হচ্ছে বোর্ড, বোর্ডটা হচ্ছে কালো, কিন্তু আঁকাটা হবে ভালো। পরিষ্কার বোঝা গেল? তাহলে সরাসরি চলো। পি দিয়ে পাখা কেমন করে হয় আঁকা, পি দিয়ে পাখা। তাহলে শুরু করা যাক। প্রথমে এরকম সোজা, ঠিক আছে, এরকম করে টানতে হবে সোজা। এবার দেখো কি মজা, এইরকম গোল করে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, গোল করে ঘুরিয়ে। এবার ভেতরে ছোট্ট করে একটি গোল, বাইরে আবার এরকম একটা ডবল গোল করে দাও, এরকম বাঁকা, একই রকম যেন হয় ফাঁকা। এই হয়ে গেল আঁকা, ঠিক আছে? এবার এরকম কয়েকটা দোষ সোজা, এই এক দুই তিন। এবার দেখো সিন, এই যে আছে ফাঁকা, এখানে দাও একটা করে রেখা, এক দুই তিন চার, এই, ঠিক আছে? এটা সূর্যের মতো হলো ভেতরে। এবার এই বাইরে ইউর মতো এই একই রকম টানো বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এইভাবে আঁকিয়ে এইরকম ইউর মতো করে দিতে হবে। এক দুই, এরকম করে স্টেপ বাই স্টেপ আঁকতে হবে। এবার এইখানে আবার রেখা দিয়ে দাও সোজা, ঠিক আছে? এই উপরেও নিচে ফাঁকা, এখানে দাও ছোট্ট করে রেখা, এই এবার দুটো রেখা, এক দুই। এই হলো পি দিয়ে পাখা, গ্রীষ্মকালে সখা। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, thank you.